নমস্কার বন্ধুরা, আজকের এই মিনি ব্লগে তোমাদের প্রত্যেককে অনেক অনেক ওয়েলকাম জানাই আমার চ্যানেলের তরফ থেকে। বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমার শৈশবে যেখানে কেটেছে সেখানে করার এই মা শীতলা মায়ের পুজো, মায়ের ভোগ কিভাবে সব কিছু হয় তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ব্লগটা কিন্তু অবশ্যই দেখতে থাকো বন্ধুরা। তো দেখো মন্দিরটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে, মাকে তো খুব সুন্দরভাবেই সাজানো হয়েছে। মায়ের যে স্ট্রাকচারটা কিন্তু সম্পূর্ণ পিতলের, সব ঠাকুরই পিতলের কিন্তু বানানো। আর ওই দিকটাতে রয়েছে মা কালী মায়ের মন্দির, পাশেই মা কালী মা রয়েছে, আর সামনে রয়েছে লাট মন্দির। এখানে যাত্রা হয়, ভোগ টোগ সব কিছু এখানে দেয়া হয়। এই যে খুব সুন্দরভাবে সব রূপ কত সুন্দর লাগছে, সব কিছু নতুনভাবে সাজানো হয়েছে, তাই নতুন রূপ পেয়েছে। তারপরে দেখো অবু তো নাচানাচি খুব করছে, খুব মজা করছে কিন্তু অবু ওখানে গিয়ে। আর ওই দিকটাতে রয়েছে মন্দির, কালী মায়ের মন্দির। তারপরে এখানে চলছে পাঁচাল যাত্রা। 4 দিনই যে পুজো হবে 4 দিনই কিন্তু এইভাবে পাঁচাল যাত্রা হয়। আর এখানে মায়েরা গন্ডি কাটছে যার মনস্কামনা পূরণের জন্য, দেখো। আর সন্ধেবেলা চলছে এই যে ধুনো জ্বালানো, মায়ের কাছে সেই লাট মন্দিরে ধুনো জ্বালানো হচ্ছে। ধুনো জ্বালানোর পরে পুষ্পাঞ্জলি দিয়ে এনারা ব্রত ভাঙবে। দেখো মাথার মধ্যে মালসা দিয়ে আগুন জ্বালিয়ে এইভাবে ধুনো জ্বালানো হচ্ছে। তারপরে এই যে চলছে পুষ্পাঞ্জলি, পুষ্পাঞ্জলি দিয়ে যে যার ব্রত ভাঙবে, একটা করে দীপ জ্বালিয়েছে, ফুল বেলপাতা তুলসী নিয়ে মায়ের কাছে পুষ্পাঞ্জলি দিচ্ছে। তারপরেই কিন্তু হচ্ছে মায়ের ভোগ রন্ধন। দেখেছো কত বড় বড় কড়ায় কড়া নিয়ে এসেছে, ব্রাহ্মণ দিয়ে পূজারি দিয়ে রান্না বান্না সব কিছুর কাজ চলছে, কত কিছু আয়োজন করেছে দেখো বন্ধুরা। আর অবু তো এই তো সব কিছু নিয়ে বসে পড়েছে ভোগ প্রসাদ নেওয়ার জন্য। শুধু অবু একাই নয়, গ্রামের সকলেই এসেছে, সকল বাড়ি থেকে এসেছে ভোগ প্রসাদ নেওয়ার জন্য। কত লোক! এখন তো মাঠটা খালি, সবে বিকেল সন্ধেবেলা যখন দেওয়া শুরু হবে সকলে চলে আসবে, এই মাঠটা পুরো ভর্তি হয়ে যাবে। এখন তো দু একজন মাত্র এসেছে। দেখো প্রত্যেকে যেন এখানেই খাওয়া দাওয়া সেরে নেবে। হাঁড়ি, টিফিন গাড়ি, আরও বিভিন্ন কিছু নিয়ে চলে এসেছে। এই যে এখানে চলছে মায়ের ভোগ, এখনও রান্না চলছে, সন্ধে হয়ে গেল, তো কিছু কম পড়ে যাবে হয়তো, তাই জন্য মায়েরা এখনও সবজি কাটতে বসেছে। ভোর 4টের সময় একবার কিন্তু সবজি কাটা হয়ে গেছিলো। এই যে দেখো এবার দেওয়া হবে, ভোগ দেওয়া শুরু হবে। সকলে চলে এসেছে, কত লোক হয়েছে দেখো বন্ধুরা, দেখেছো? প্রত্যেকে কিন্তু বাড়ি থেকে জায়গা নিয়ে এসে বসে গেছে ভোগ নেওয়ার জন্য। তো বন্ধুরা ব্লগটি ভালো লাগলে কিন্তু অবশ্যই।